হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সুনয়ন, আপনাদের সবাইকে স্বাগত করছি নতুন একটি ব্লগে। তো বন্ধুরা, আমি এখন আছি দীঘা মোহনা সমুদ্র সৈকতের একদম পার্শ্ববর্তী এরিয়াতে, যেখান থেকে সি বিচ ভালো মতন দেখা যায় এবং সি বিচের সাইডেই আমি বসে আছি এখন। এখানে ছোট্ট একটা আগুন লাগিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন আপনারা। ঠান্ডা কিন্তু প্রচুর এবং ঠান্ডায় ঠান্ডায় পুরো শরীর কিন্তু কেঁপে উঠছে, এতটা ঠান্ডা। এবং এই জায়গাটাতে আমরা ছোট্ট একটা আশেপাশে পড়া কিছু পাতা টাতা কুড়িয়ে এনে এখানে এই জায়গাটাতে আগুন লাগিয়েছি এবং আমার সঙ্গে আছে মহেন্দ্র, টেনকেতে মহেন্দ্র। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সমস্ত মাঝি জেলেরা কিন্তু একদম প্রস্তুত হয়ে আছেন মাছ ধরার জন্য। আপনাদের সামনে তুলে ধরবো।
মাছ ধরার জন্য তদবির, কেন যে মাছটা এসছে এই মাছটা কিন্তু সবসময় আসে না, এটা হচ্ছে পূবালি হাওয়ার জন্য এই মাছটা এসছে।
হ্যাঁ, আচ্ছা,
এইটা ধরার জন্য আমরা কিন্তু জেলেরা তদবির
এবং প্রস্তুত আপনারা?
একবারে প্রস্তুত।
প্রচুর পরিশ্রম লাগে এই যে মাছটা ধরার জন্য।
বলেন না, এক মাস ধরে ছিল না, এই যে এসছে তো এখন আমরা একদম আমাদের চোখের ঘুম উড়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সবার সঙ্গে একটা লাস্টে সমস্ত জেলেরা কিন্তু প্রস্তুত মাছ ধরার জন্য।
আপনাদের চ্যানেলকে আমরা
এই যে, হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই নৌকার দ্বারা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে তুলে ধরছি এদের পরিশ্রম, এই মৎস্যজীবীদের পরিশ্রম, কতটা পরিশ্রম করে ওনারা মাছ ধরেন এবং বাঙালির ঘরে ঘরে মাছ পৌঁছে দেন এই মৎস্যজীবীরা। এই মৎস্যজীবীরা কিন্তু বাঙালির প্রত্যেকটা ঘরে ঘরে মাছ পৌঁছে দেন। কতটা পরিশ্রম লাগে এই মাছ ধরার জন্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, নৌকাটা কিন্তু একদম সমুদ্রের দিকে নিয়ে যাবেন এই মৎস্যজীবীরা এবং এই নৌকা দিয়েই কিন্তু মাছ ধরা হবে। কতটা পরিশ্রম, কতটা পরিশ্রম, কতটা পরিশ্রম, এদের পরিশ্রম কিন্তু ধারণার করা যাবে না, এতটা পরিশ্রম এনাদের লাগে। দেখুন, আপনারা দেখতে থাকুন, আপনারা দেখতে থাকুন, ওনাদের পরিশ্রম কিন্তু ভাগ করার মতন।
জোয়ার কিন্তু ধীরে ধীরে করে বাড়ছে এবং জোয়ার বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওনারা মাছ ধরার জন্য কিন্তু একদম মাঝ সমুদ্রের দিকে রওনা হচ্ছেন। ভিডিওর মধ্যে থাকুন আপনারা প্রত্যেকে, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি দীঘা মোহনা সমুদ্র সৈকত থেকে মৎস্যজীবীদের মাছ ধরার দৃশ্য। এবং এই যে নৌকাটা নিয়ে গেল, এই নৌকার ভিতরে আছে কিন্তু জাল, এই জালের মাধ্যমে কিন্তু ধরবে মাছ এবং কতটা মাছ পড়ে ওটাও আপনাদের সামনে তুলে ধরবো।